তো এই জাগ মাদিটাকে ওড়াবো, আজ প্রথম ফ্লাই দেবো, তো দেখা যাক কোথাও যায় নাকি। একটি বাচ্চা তো কি অবস্থা দেখো বাচ্চাটা, মানে পাটা একদম পিছন দিকে ঘুরিয়ে গেছে পাটা। বাচ্চাটা এরকম এরকম বাচ্চা কেন হলো বুঝতে পারলাম না। এই যে আপলোকদের পেটে একটি বাচ্চা উঠেছে, দুটো ডিম দেওয়া হয়েছিল, একটি বাচ্চা উঠেছে। তো তোমরা সকলে দোয়া করবে যাতে বাচ্চাটা মানুষ করতে পারে আপনি। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয়নি, তো খোপের কি অবস্থা তোমাদের দেখাবো চলো। আর সেলফ পোস্টের ভিডিও ছাড়ার কারণে একটু ব্যস্ত ছিলাম, তার কারণে কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি। তো চলো আজকে কবুতরের ছাদের কি কবুতরের অবস্থা, বাড়ির কবুতরের কি অবস্থা, বাচ্চাগুলো কেমন আছে না আছে তোমাদের দেখায়। চলো ভিডিওটা শুরু করি। এই নটটা পুরো মারা যাচ্ছিল দু একদিন আগে, তো কবুতরটা এখনও অসুস্থ আছে, পুরো বুকের হাড় বেরিয়ে গেছে কবুতরটা। এই যে পুরো বুকের হাড় বেরিয়ে গেছে কবুতরটা, প্রচুর ঠান্ডা লেগে আছে, মানে গলা দিয়ে আওয়াজ বেরছে না, দেখো কিরকম, গলা দিয়ে কোনো রকম আওয়াজ বেরছে না, কবুতরটা পুরো ঠান্ডা লেগে আছে। এরকম বেশ কিছু কবুতরের এরকম ঠান্ডা লেগে আছে। আর বর্ষার সময় সব বাড়ির বাড়ির কবুতর পথ ঝরে গেছে বর্ষার সময়, মানে একবারে পুরো পট ঝরে গেছে কবুতরে, উড়াতেই পারছে না কবুতর। এই যে একদম মোল্টিংয়ে চলে এসেছে কবুতর, একদম শির পাকা সব ঝরে গেছে কবুতরে। যেসব কবুতর উড়াবো সেসব কবুতর একদম মোল্টিংয়ে চলে গেছে। এরকম প্রায় কবুতরেরই সব পট ঝরে গেছে, মোল্টিংয়ে চলে গেছে প্রায় কবুতর। আর প্রচুর কবুতরের ঠান্ডা লেগে আছে, ঠান্ডার মেডিসিন চলছে। যেমন এখানে একটি মাদি দেখাই তোমার, এই যে মাদিটা পিলং মাদি, এই মাদিটা পুরো ঠান্ডা লেগে আছে কবুতরটা, দেখো দারুণ কোয়ালিটির কবুতর আছে। তো এই কবুতরটাও ঠান্ডা লেগে আছে বেশ কিছুদিন ধরে, ওষুধ চলছে কবুতরে, তারপরেও ঠান্ডা লেগে ভালো হচ্ছে না। আর খোপের বাচ্চা তুলেছে অনেকগুলো। তো একটি বাচ্চা তো কি অবস্থা দেখো বাচ্চাটা, মানে পাটা একদম পিছন দিকে ঘুরিয়ে গেছে পাটা। বাচ্চাটা এরকম এরকম বাচ্চা কেন হলো বুঝতে পারলাম না। এই যে একদম মানে পুরো অবস্থা খারাপ বাচ্চাটা আর কি, পুরো পাটা পিছন দিকে ঘুরে গেছে।
কবুতরের দিকে ভক্তি দেওয়া মানে এই বাড়ির কবুতর খেয়াল করেনি, তার জন্য এরকম হয়ে গেছে কবুতরগুলো, বাচ্চাগুলো। আর এখানে একটি বাচ্চা তুলেছিলাম, এই যে বাচ্চাটা কি এক খুব সুন্দর একটি বাচ্চা হচ্ছে, দারুণ বাচ্চা। তো দু চারটে কবুতর আকাশে ফ্লাই দিয়েছি, এখন মোটামুটি 4:30 বাজছে। তো আরও দুটো কবুতর ওপরে দেবো ওড়ার জন্য, আরও দুটো কবুতর দিচ্ছে ওপরে ওড়ার জন্য। দুটো ম্যাটরাজ ছাড়লাম। এসব কবুতরের সব পাখা ঝরে গেছে, ওড়াবো কাকে, এই যে পুরো পাখা ধরে গেছে, মানে মোল্টিং আছে কবুতর, তার জন্য বেশি ওড়ানো কবুতর সবই মোটামুটি সবই পাখা ঝরে গেছে কবুতরের। এই লটটা ঠিক আছে, এখানে উড়িয়ে দেবো। এদিকে কিছু কবুতরের ডিমে ডিমে বাচ্চা উঠেছে, দেখাচ্ছি তোমাদের, নিয়ে এসো। আপলোকদের এই যে আপলোকদের পেটে একটি বাচ্চা উঠেছে, দুটো ডিম দেওয়া হয়েছিল, একটি বাচ্চা উঠেছে। তো তোমরা সকলে দোয়া করবে যাতে বাচ্চাটা মানুষ করতে পারে। আপলোকরা ভালো কবুতরের ডিম দেওয়া আছে ম্যাটরাজে। আর কিছু কিছু কবুতরের জোড়া নাই, কিছু কারণবশত, যেমন এই নটটার জোড়াটা পালিয়ে গেছে, এখানকার দুটো কবুতরেরই দুটোই হারিয়ে গেছে, বাচ্চাও বড় হয়ে গেছে এদের বাচ্চাটা, দুটো কবুতর হারিয়ে গেছে। তো এখানে কিছু সেট আপ করবো, কিছু দুটো কবুতর নতুন কবুতর কিছু দেবো ওখানটায় বাচ্চা করার জন্য। তো এই জাগ মাদিটা নতুন কালেকশন করা কবুতর ছিল, তোমরা সকলেই জানো যারা আগকার ভিউয়ার্স আমার। তো এই জাগ মাদিটাকে ওড়াবো, আজ প্রথম ফ্লাই দেবো, তো দেখা যাক কোথাও যায় নাকি। এই যে জাগ মাদিটা উঠছে, আর উপরেও কিছু কবুতর উঠছে, আরও নিচে কবুতর দেওয়া হলো।
তো জাগমাদিটা আশা করা যায় কোথাও যাবে না, অনেকদিন ধরে বাড়িতে আছে, তবে ফ্লাই প্রথম ফ্লাই বেরিয়ে গেলে অসুবিধা আছে, তার কারণে তাকিয়ে আছি কবুতরটা কোথাও যাতে না যায়। তো ভিউয়ার্স, তোমাদের কবুতরগুলো অবস্থা দেখালাম। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.